আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো হ্যাঁ, আমিও আছি আলহামদুলিল্লাহ, তেমন একটা ভালো না। মানে এদের কিছু আজব, আপনাদের একটা কথা বলতে চাই, এদের কিছু আজব আজব ঘটনা দেখলে না আপনাদেরকেও। আমার আজ দুই তিন দিন এত পরিমাণ জ্বর এসছে, মানে মন বলছে না তাকিয়ে দেয়। তো আমি সব কাজ শেষ করে আজকে রুমে চলে এসছে, মুরব্বিকে খাইয়ে এসছি। মানে ওরা কাছে থাকবে তবুও বলবে না, তো কাছে থাকবে তবুও ঘুরিয়ে দেবে না। আমাকে আমার চোখ দেখে কথা শুনে হয়তো বুঝতে পারতেছেন যে আমি কতটা অসুস্থ। রুমে শুয়ে আছি, ওর ছেলে গোসল করেছে, সে একটা যেই মানে টাওয়ার থাকে জামা কোয়ালিটির, ওটা কেচে দিয়ে ধুয়ে তারপর বাইরে না নেড়ে দেওয়ার পরও এখন বাজে এগারোটা পঞ্চাশ, রাত এগারোটা পঞ্চাশ। তো আমাকে এমন, আমি এসে ভালো লাগছে না এমনভাবে আমাকে ডেকেছে, আমি মনে করছি কি না কি হয়েছে। ও বলছে যে এখন নাইট this নি ওইটা, ওইটা কিন্তু অথচ আমি নাইট দিয়েছি। তো আমি বলছি হ্যাঁ নাইট দিয়েছি। তো তো বলছে কোথায়? আমি বললাম ওই যে বাইরে। তো তখন বলছে ও আমি দেখি না, মনে করছি নাইট this নি। তো এত পরিমাণ অসুস্থ হয়েছে, একটু ভালো লাগছে না। বাড়িতে থাকলে হ্যাঁ বিছানা থেকেই উঠতাম না, আর এখানেও কত কিছু করা লাগছে। তো মনে হচ্ছে যে জীবন যুদ্ধ সাথে যেভাবে মানুষ যুদ্ধ করে না জীবন মরণের সাথে, সেইভাবে যুদ্ধ করতেছি। এমন একজনের জন্য আমি আজ এখানে, কিন্তু সে আমাকে এমন এমন কথা বলে যে অনেক আঘাত লাগে, বলে বোঝাতে পারবো না যে কত পরিমাণ আঘাত লাগে। তার জন্য করলাম নাকি আর সে আমাকে করলো কি। তো এই যে এত অসুস্থ, মানে বোঝাতে পারবো না যে আমি কতখানি অসুস্থ, কত খারাপ লাগছে আমার, ভাষায় প্রকাশ করার মতো ক্ষমতা আমার নেই। মৃত্যুর আগে মনে হচ্ছে যে আযাব শুরু হয়ে যায়। এই প্রবাস জীবনে এত কষ্টের, মানে বলতে পারবো না। আল্লাহ তাআলা সবাইকে সুস্থ দান করুক। এই প্রবাস কষ্টের জীবনে জানি না সবাই সবাইকে নিয়ে চলতে হলে হয়তো এত দূরে হয়ে আসতে হয়, কিন্তু মেয়েরা আসলে ফ্যামিলি, সন্তান, ছোট ছোট সন্তান ফেলে রেখে আসা।
তো কী বলবো, কিছু বলার নেই, ভাগ্যে পরিহাস মেনে নিতেই হবে। তা আমি আপনি সব সবার জন্য দোয়া করি যে সবাই সুস্থ থাকুক, আর আপনারা দোয়া করবেন আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। অসুস্থ থাকলেও তো এখানে কাজ করতেই হবে, এটা তো আর বাদ নেই। ওরা কিন্তু জানো, ওরা নিজে আমাকে ওষুধও দিয়েছে যে আমি এত অসুস্থ, তবু মানে সম্পূর্ণ কিছু তো করাই লাগবে। কিন্তু এমনভাবে ডেকেছে না, মানে এত খারাপ লাগছে, তাড়াহুড়া করে উঠেছে, এত খারাপ লাগছে তা ভাষায় প্রকাশ করতে পারবো না। আমাকে দেখে তো বোঝা যাচ্ছে যে ঘেমে অস্থির হয়ে গেছি, মানে শরীরটা অনেক দুর্বল লাগছে, উঠেছি তাড়াতাড়ি, খুব খারাপ লাগতেছে। তো সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, সবার বিপদ আপদ যেন দূর হয়ে যায়, সবাই যেন ঋণমুক্ত হয়ে যায়, সবাই সবার সন্তান ফ্যামিলি নিয়ে যেন ভালো থাকে, দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।